বাটারের মধ্যে মাশরুম দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, আর এই মাশরুম অমলেটটা কিন্তু খেতেও বেশ দারুণ হয়। কম সময়ের মধ্যে দারুণ একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। মাশরুম কর্ন ওমলেট বানানোর জন্য মাশরুম তো লাগছেই। এখানে আমি 100 গ্রাম মতন মাশরুমকে ভালোভাবে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। মাশরুমটার উপরের ছালটা দেখো আমি আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি যাতে মাশরুমটা বেশ পরিষ্কার হয়ে যায়। এরপর মাশরুমটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি 100 গ্রাম মাশরুম ব্যবহার করেছি, তবে চাইলে কিন্তু দুটো ডিমের মধ্যে 200 গ্রাম পর্যন্ত মাশরুম ব্যবহার করা যায়। তার বেশি দিলে কিন্তু অমলেটটা ফেটে ফেটে যেতে পারে। আমার মাশরুমগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প একটু নুন এবং অল্প সামান্য একটুখানি হলুদ দিলাম। হলুদটা চাইলে কিন্তু না দিলেও হবে। আর এর মধ্যে একটুখানি আমি ফ্রেশ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। শীতের সময় কিন্তু গোলমরিচ গুঁড়োর স্বাদটা বেশ ভালোই লাগে। সমস্ত কিছু মাখিয়ে নিলাম। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান গরম করে খুব সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি মাশরুমটা এর মধ্যে দিয়ে দিব। আর একটুখানি নাড়তে নাড়তেই কিন্তু এর থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসে। দেখো কিছুটা জল বেরিয়ে এসছে। আমি এটা ঢাকা দিয়ে দিলাম যাতে ওই জলের মধ্যে মাশরুমটা একটু সিদ্ধ হয়ে যায়। মাশরুমটা কুক হতে হতে আমি অমলেটের জন্য এখানে দেখো আমি পেঁয়াজ লঙ্কাটা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুখানা ডিম দিয়ে দিলাম। ডিমের মধ্যে প্রয়োজন মতন অল্প একটুখানি নুন এবং একটুখানি ফ্রেশ গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। মিনিট খানিক পরে মাশরুমের ঢাকাটা খুলেছি আমি। দেখো এখনও কিন্তু বেশ কিছুটা জল আছে, আমি আর এতে ঢাকা দেব না। এই অবস্থায় আমি কিছুটা কর্ন এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে কর্নটাও একটুখানি সিদ্ধ হয়ে যায় এবং এর সঙ্গে একটু ভাজা হয়ে যায়। আমি কিছুক্ষণের জন্য এটাকেও একটুখানি ঢেকে দেবো যাতে সব কিছু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন দেখো আমার জলটাও শুকিয়ে গেছে আর সব কিছু কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে কোনো তেল নেই দেখেছো, আমি তাই এর মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা লোভনীয় গন্ধ বের হয়। তো এখন দেখো আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে আমি এবারে অমলেটটা তৈরি করে নেব।
মিডিয়াম ফ্লেমে আমি এই অমলেটটা হতে দেব। এই অমলেটটা হওয়ার সময় এতে স্বাদটা বাড়ানোর জন্য আমি একটুখানি এর মধ্যে চিজ অ্যাড করে দেব। একখানা স্লাইস চিজ নিয়ে আমি এইভাবে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। আমার অমলেটের নিচের অংশটা হয়ে গেছে। আমি এবারে অমলেটটা আস্তে করে উল্টে দেব। যেহেতু অমলেটের মধ্যে মাশরুম, কর্ন, চিজ সব কিছু আছে, তাই এটাকে পুরো একবারে উল্টাতে গেলে অসুবিধা হবে। এখানে আমি অমলেটটা তাই দুটো টুকরো করে দিচ্ছি। এইভাবে দু টুকরো করে দু পিঠটা উল্টে পাল্টে আমি বেশ ভালোভাবে ভেজে নেব। আমার অমলেটটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটা নিয়ে নিচ্ছি। এটা ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বের হয়, খিদাটাকে কিন্তু বাড়িয়ে দেয়। আর এই অমলেটের সঙ্গে খাওয়ার জন্য দুটো ব্রাউন ব্রেডকে এই প্যানের মধ্যেই আমি একটুখানি গরম করে দিচ্ছি। এর মধ্যে আর কোনো এক্সট্রা আমি বাটার বা কিছু দিচ্ছি না, জাস্ট একটুখানি সেঁকে নেব। তো সকালবেলার একটা হেলদি ব্রেকফাস্ট আমার তৈরি হয়ে গেল। তোমাদের এই ব্রেকফাস্ট কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।